আসসালামু আলাইকুম। ও কি আপনার ছেলে নাকি?
হ্যাঁ।
দুপুরে খাইছেন?
হ্যাঁ, না বাজান, না বাসায় গেছে না খাইতে।
দুপুরে খাইছেন? আমার কাছে খাবার আছে, দিব, খাবেন?
হ্যাঁ,
আমার কাছে খাবার আছে, দিব?
দেও।
ধরেন, এটা হলো গরুর কাচ্চি, ভাত নিয়ে আসলাম। আপনারা দুইজনেই বাপ মা আর ছেলে, তাই তো?
হ্যাঁ, সুমন।
ভাইয়ের নাম কি? সুমন। এটা খাইতে পারবেন, দুইজনেই খাইতে পারবেন।
আচ্ছা বাজান, আন্য আছে।
হ্যাঁ। আর একটা জামা আছে, নেবেন নাকি আপনার জন্য? আপনার বডিতে হবে।
ও
আছে, আমার ব্যাগে আছে। এগুলা বিক্রি করেন নাকি?
বাজান, গরিব মানুষ।
এগুলা বিক্রি করলে কত টাকা করে পান?
এ কমে বাবা,
আর আপনার ছেলে কি করে?
ছেলে আইসা হকলে দেখো,
মানে হবাই আইসে বলতে
এ ওষুধ দিন আইসা দেখো তো।
এতদিন দেশে কি করছে, কাজ বাজ করে নাই?
করছে।
ধরেন, দেখেন,
দেখছি আমি।
খাবারটা খায় না, নষ্ট হবে কিন্তু।
আচ্ছা।